আরে মুরগি রে মুরগি, তোরে মানুষে কত জনে কত কিছু দেখাইছে, তেল দিয়ে খাইছে, উড়ে দিয়ে খাইছে।
কি সালাম ভাই?
আজকে মুরগি তোরে আমি তেল ছাড়া আজকে খামু মুরগি, ও আবার ওভেনের মধ্যে, যেটা মাল্টি ফাংশন ওভেন, এটার মধ্যে মুরগি তোরে তেল দেয়া ভাজা লাগবে না মুরগি, তুই এমনি বাজা যাবি গা মুরগি, একদম করকরা ভাজা ভাই।
সালাম ভাই, সালাম ভাই, ভাই আমার একটু কথা শুনেন।
জি ভাই কোন
কি মুরগি তো ভাই, মুরগির লোকে কি কথাবার্তা কইতাছেন?
ভাই মুরগি আসলে ভাই এটা যে জ্বালানে জ্বালাইছে ভাই, তেল দিয়ে বাঁচতে বাঁচতে খাইতে খাইতে ভাই অবস্থা খারাপ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এইরকম এক আজব এক মেশিন আনছি ভাই, যেটা ডক্টর কুক এয়ার ফ্রায়ার সহকারে মাল্টি ফাংশন ওভেন ভাই, multi function oven, যেটা সম্পূর্ণ জাপানিজ ওভেন ভাই।
multi function oven, এই মুরগি আপনি ভাজবেন কিসের মধ্যে ভাই?
এই মুরগি বাজুম আজকে ভাই, এই যে ভাই মাল্টি ফাংশন ওভেন ভাই, এই দেন, হ্যাঁ এটার মধ্যে আজকে মুরগি বাজুম ভাই, মাল্টি ফাংশন ওভেনে।
ওরে ভাই, এটার মধ্যেই ভাই। আমরা কিন্তু হোটেল রেস্টুরেন্টে খুব সুন্দর কালার হয়, খুব সুন্দর গ্রান আসে।
জি
আপনার এই মুরগির মধ্যে কি ঠিকঠাক সব আসবে?
একদম 100% কালার আসবে ভাই, একদম 100%, যেটা জাপানিজ ওভেন ভাই।
কাঁচা তো, তেল টেল দেন নাই তো?
ভাই একদম কাঁচা, মানে কাঁচা, এই যে দেন, এই যে ভাই, এই যে কাঁচা, এই যে কাঁচা দেখছেন, এই দেখছেন, এই দেখছেন, এই যে কাঁচা।
দেখেন, চমৎকার। আচ্ছা, এখন এটা ভাজবেন তেল ছাড়া?
এটা এখন বাজুম ভাই, তেল ছাড়া ভাই, খালি মিনিট করছি ভাই পানিতে।
আমি কিন্তু ভাই লাইভে কিন্তু ভাই, হ্যাঁ ভাই।
আপনি লাইভে নি ভাই? লাইভ হয়েছে তাহলে আরো ভালো হয়েছে ভাই।
আচ্ছা দর্শক, এই মুরগি নাকি তেল ছাড়া ভাজা হবে, আবার নাকি দেখেন ঘুরে ঘুরে হোটেল রেস্টুরেন্টের মতো কিন্তু গ্রিল কিন্তু হবে।
আজকে তেল ছাড়া ভাজা খামো ভাই, এই যে দিয়ে দিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ,
জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দেখেন মানে এটার মধ্যে কই আপনার এটার মধ্যে তো লাইট টাইট কিছুই নেই ভাই।
এই যে ভাই দিয়ে দিলাম, দেখেন। আরে কি কয় ভাই, এই যে দেন, এই যে সময় দিয়ে দিলাম কত মিনিট ভাই, 20 মিনিট।
হ্যাঁ,
এই দেখছেন লাইট দেখছেন, আবার কি ফ্যান দিয়ে দেবো ভাই, আবার ফ্যানও আছে ভাই এটাতে।
ওরে ভাই, ঘুরে ঘুরে, ওরে চমৎকার জিনিস।
এই যে ভাই ফ্যান চলতেছে দেখছেন, ফ্যান, এই যে ফ্যান দিয়ে দিতেছে এখনই দেখেন
আরে বাপরে বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ভেজাল খাওয়ার নাকি দিন কিন্তু একেবারে শেষ কিন্তু হয়ে গেছে। দেখেন ওরে ভাই, হুম,
ভাই, ঘুরতেছে ভাই। এই দেখেন ভাই, এখন ফ্যান দিয়ে দিতেছে ভাই, দেখেন এই যে ফ্যান, এই যে এখন ফ্যান চলতেছে ভাই, ফ্যানও চলতেছে এখন ভাই।
আচ্ছা চমৎকার। ফ্যানও চলে ভাই, ফ্যান চললে কি মুরগি ঠিকঠাক হবে তো?
এই যে ভাই একদম বারবিকিউ ভাই, বারবিকিউ খান না ভাই, এই কয়লার মেশিন কিনেন একটা 10,000 12,000 টাকা দিয়া, কয়লার মেশিন যেটা ওই যে আপনার দোয়া দেয় ভাই, বারবিকিউ দেয়, বাতাস দেয়।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আজকে এটা শুদ্ধ এটার মধ্যে লাগানো ভাই, এটাও আছে ভাই এটার মধ্যে ভাই।
এইটাও আছে। ওরে ভাই, মানে একবারে রেস্টুরেন্টের মতো রুটি সারি হচ্ছে, মানে ঘুরে ঘুরে কিন্তু হচ্ছে।
দেখেন না ভাই মুরগির কালারটা কি আছে ভাই, মুরগির কালারটা কি আছে দেখছেন, হয়ে গেল ভাই।
ওরে ভাই, হয়েই গেছে, মানে হয়েই গেল অলরেডি। দেখেন মানে একেবারে কালারটা খুব সুন্দর কিন্তু হয়েই গেল।
ঠিক আছে,
দেখেন ঘুরে ঘুরে কিন্তু হচ্ছে, চমৎকার চমৎকার।
লাইটিং আছে না ভাই, কি বলেন।
এই লাইটের কাজটা কি ভাই?
এই লাইটের কাজটা হলো এটার হিট টেম্পারেচারটা কন্ট্রোল করে এবং অ্যাকুরেট একটা কালার দিবে আপনাকে।
মানে বেকারিতে যে সুন্দর কালারটা হয় এই কালারটাই তো হয়।
জি, এই কালারটা অ্যাকুরেট একটা কালার দিবে আপনাকে। 45 লিটার যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ধামাকা প্রাইস, মাত্র 10,500 টাকা ভাই।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।